গণ আন্দোলনের পরিচালনা দলের প্রার্থী রামপ্রসাদ মণ্ডলকে টর্চ লাইট চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়।
Hello mic hello hello test hello.
এই মুহূর্তে মেখলিগঞ্জ শহরে জনসংযোগে নেমেছে। কমরেড রামপ্রসাদ মণ্ডলকে টর্চ লাইট চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে SUCI কমিউনিটি দলের মনোনীত প্রার্থী কমরেড রামপ্রসাদ মণ্ডল এই মুহূর্তে মেখলিগঞ্জ শহরে জনসংযোগে। কমরেড রামপ্রসাদ
SUCI করছে। আপনারা SUCI কর্মীদের দেখলে বলেন এই কর্মীরা অত্যন্ত সৎ, নিষ্ঠাবান এবং এরা যা প্রতিশ্রুতি দেয় সে প্রতিশ্রুতি রক্ষা করে। তাই বন্ধু, আপনাদের কাছে একটা প্রতিশ্রুতি দিতে চাই। অন্যান্য দলে দেখছেন সকালে যে এক দলে আছে, বিকালে আরেক দলে আছে। অর্থাৎ সকালে সে যার বিরুদ্ধে বলছে, বিকালে তার কোলে গিয়ে বসে আছে। তাই আমরা প্রথম প্রতিশ্রুতি দিতে পারি, আমি যদি নির্বাচিত হই তাহলে কোনোভাবেই বিক্রি হব না। আপনার ভোটের যে মূল্য, মর্যাদা, সেটা আমরা দিতে জানি। অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ ফেল তুলে দেওয়ার দাবিতে আমাদের দল যে আন্দোলন করছে, আপনার ঘরের ছেলেটি মেয়েটি যে নষ্ট হয়ে যাচ্ছে, মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরেও সে নিজের নাম লিখতে পারছে না, সে যাতে উপযুক্ত শিক্ষা পায় এই দাবিতে পার্লামেন্টে আমি আমার কণ্ঠকে উচ্চ স্বরে নিয়ে যাব। কৃষি ফসলের ন্যায্য মূল্যের দাবিতে, বহুমুখী হিমঘর নির্মাণের দাবিতে এবং নাগরিক জীবনের যে সমস্যা, আপনারা যারা এই সীমান্তবর্তী এলাকায় আছেন তাদের যে সমস্যাগুলি আপনারা প্রতিনিয়ত ভোগ করেন, সেই সব সমস্যা নিয়ে আমি পার্লামেন্টের ভেতরে আমার পক্ষে যতখানি সম্ভব হবে সেইটা আমি লড়াই চালিয়ে যাব। এই প্রতিশ্রুতি দিয়ে আপনাদের সকলকে আবার আমার অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, SUCI কমিউনিস্ট জিন্দাবাদ, সর্বহারার মহান নেতা কমরেড শিবদাস ঘোষ লাল ছিলাম।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তুলে দেওয়ার নায়ক বিজেপি তৃণমূলকে পরাস্ত করে SUCI প্রার্থী কমরেড রামপ্রসাদ মণ্ডলকে টর্চ লাইট চিহ্নে। এই মদের ঢালাও লাইসেন্স দেওয়ার নায়ক সিপিএম তৃণমূলকে পরাস্ত করে SUCI প্রার্থী কমরেড রামপ্রসাদ মণ্ডলকে টর্চ লাইট চিহ্নে। এই নির্বাচনী বন্ড কেলেঙ্কারী নায়ক বিজেপি তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে SUCI প্রার্থী কমরেড রামপ্রসাদ মণ্ডলকে টর্চ লাইট চিহ্নে।
এই কৃষকের ফসলের এমএসপি আইনসঙ্গত করতে এসইউসি প্রার্থী কমরেড রামপ্রসাদ মন্ডলকে টর্চ লাইট চিহ্নে। এই পয়লা এপ্রিল থেকে আবারও ওষুধের দাম বাড়িয়ে দিলে কেন কেন্দ্রের মোদী সরকার জবাব দাও। এই ওষুধের দাম বৃদ্ধিকারী বিজেপিকে পরাস্ত করতে এসইউসি প্রার্থী কমরেড রামপ্রসাদ মন্ডলকে টর্চ লাইট চিহ্নে। এই বিদ্যুতের স্মার্ট মিটার চালু রুখতে SUCI প্রার্থী কমরেড রামপ্রসাদ মন্ডলকে টর্চ লাইট চিহ্নে। ইনকলাব জিন্দাবাদ। এই প্রথম শ্রেণী থেকে অবিলম্বে পাসপোর্ট চালু করতে SUCI প্রার্থী কমরেড রামপ্রসাদ মন্ডলকে টর্চ লাইট চিহ্নে। এই কৃষকের ফসলের এমএসপি আইনসঙ্গত করতে SUCI প্রার্থী কমরেড রামপ্রসাদ মন্ডলকে টর্চ লাইট চিহ্নে। এই ধর্মীয় বিভেদ সৃষ্টিকারী সিএএ বাতিলের দাবিতে SUCI প্রার্থী কমরেড রামপ্রসাদ মন্ডলকে টর্চ লাইট চিহ্নে। এই SUCI প্রার্থী কমরেড রামপ্রসাদ মন্ডলকে টর্চ লাইট চিহ্নে। এই বামপন্থার মর্যাদা রক্ষা করতে SUCI প্রার্থী কমরেড রামপ্রসাদ মন্ডলকে টর্চ লাইট চিহ্নে। এই গণ আন্দোলনের প্রতিবাদী কণ্ঠকে পার্লামেন্টে পৌঁছে দিতে SUCI প্রার্থী কমরেড রামপ্রসাদ মন্ডলকে টর্চ লাইট চিহ্নে। ইনকলাব জিন্দাবাদ। ইনকিলাব।